নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ধরনের রেসিপি দেখাবো আপনাদের। এটা এক ধরনের মাশরুম, আমরা এখানে লোকাল ভাষায় ছাতু বলি। প্রথমে এটা সেদ্ধ করে নিচ্ছি, সেদ্ধ করে জলটা ঝরিয়ে নেব, তারপর রান্না করব। সেদ্ধ করে নিয়েছি, জল থেকে ছেঁকে নেব এটা। আজকে আমি বেগুন দিয়ে রান্না করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। জল থেকে ছেঁকে নিয়েছি, এবার জলটা ফেলে দেব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এরপর কেটে রাখা বেগুন আর টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। বেগুনের সাথে একবারে ভাজা হয়ে যাবে। এবার সেদ্ধ করে রাখা মাশরুমটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, নুনটা একটু আগেই দিয়েছিলাম। এবার এটা ভালো মতো ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না সবজিটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো।
বেগুন, পেঁয়াজ সব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেব। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর গোটা জিরে একসঙ্গে বেটে রেখেছি। বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে সবজি খুব ভালো মতো কষে নিয়েছি। এর মধ্যে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে দেবো।
জল দিয়ে ভালো মতো ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। আজকে রান্নাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। এভাবে বেগুন দিয়ে এরকম ছাতু রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।